পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে জাগা দেয় না এত মজবুত ফাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যাও তো যা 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 তুই লাথি দিয়া বাইরে ফেলে যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির দিছে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদায় দিত যার হাতের ইশারায় উত্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদওয়ালারা নাই আজ মালওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না কেউরে না দোস্ত কাউরে দেয় না দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার দাদির আমি দেখছি আমার দাদি নাই আমার নানিরে আমি দেখছি আমার নানি নাই আমার বাবারে আমি দেখছি চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না মরে

না আজ বোনেরা বেসমাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে। এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখে তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদখোর সুদ ছাড়ছে না ঘুষখোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার ব্যভিচারী এরা কেউ কিছু ছাড়ছে না বে হায়ার বে পর্দা নারী তার অশ্লীলতার বেহায়াপনা ছাড়ছে না মুসলমান তার ঘরে নট্টুকির আওয়াজ বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না নূহ আলাইহিস সালামের কওমের উপরে এত দিন আজাব ছিল না আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চেয়ে বেশি হয়ে গেছে কই করোনার মহামারী বাড়ির আজাদ তো যাচ্ছে না গেছে গা বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ গড়ে আসতি না ভাত খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা কি তোমার সমস্যা কি মা কথা বললে কাঁদা দিছে যে শোনেন হুজুর কুদুর দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়া দিছে তারে এত মজা দিয়া দিছে এত মজা গুণার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে সে মাকে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি কিনেছে রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখেরাত আমি নষ্ট করলে তোমার অসুবিধা